প্রশ্ন এই মুহূর্তে, এবং এটা নিয়ে আমি ঝন্টু বড়াইকের কাছে যাব নির্দিষ্টভাবে। যে দুটো প্রশ্ন এই মুহূর্তে, বাংলাকে আলাদা করার নবজাগরণ, কিসের নবজাগরণের কথা বলছেন? কিসের জাগরণ, কিসের আপরাইজিং? আর জাগরণ মানে আপরাইজিং, নবজাগরণ জাগরণ মানে রেনেসা, কিসের জন্য? দ্বিতীয় প্রশ্ন, ভারতীয়রা বহিরাগত, বাংলাদেশের আপন, এটা কিসের, কোন কনস্টিটিউশনে লেখা আছে? আচ্ছা ছেড়ে দিলাম, গুজরাটের মানুষজনকে নিয়ে, উত্তরপ্রদেশের মানুষজনকে নিয়ে, মানে যে কোনো হিন্দু অন্য রাজ্য থেকে এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা হচ্ছেন, কিন্তু এরা কি বাংলার? আমি প্রশ্ন করছি, মানে এরা বহিরাগত নয় তৃণমূল কংগ্রেসের কাছে। আমি যদি দেখাই ছবিগুলো, এরপরে আমি যদি ছবিগুলো দেখাই, এরা এরা বাংলার, সাবাস, এরা বাংলার তো। শত্রুঘ্ন সিনহা ইনি বাংলার, বাহ চমৎকার। কীর্তি আজাদও বাংলার, এরা বহিরাগত নয়। ইউসুফ পাঠান তো অবশ্যই বনগাঁ এক্সপ্রেস করে প্রতিদিন নিশ্চয়ই যাতায়াত করতেন হাবড়া থেকে শিয়ালদা, ইনিও নিশ্চয়ই কৃষ্ণনগর কাঁচরাপাড়ায় কোথায় একটা থাকতেন, প্রাক্তন তৃণমূল সাংসদ। সাকেত গোখলেও নিশ্চয়ই গড়িয়াহাটায় কোনো একটা ফ্ল্যাট বাড়ির বাসিন্দা, নিচে ক্যারাম খেলতে আসেন, এরা বহিরাগত নয়। আমি ঝন্টু বারেক নির্দিষ্টভাবে আপনার কাছে যেতে চাই, এটা একটা ডেঞ্জারাস খেলা এবং এই ডেঞ্জারাস খেলাটার পরিণাম কি হবে আমরা জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় সিজন পলিটিশিয়ান, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, কিন্তু এই পরিণামটা দেশকে যদি বিক্রি করে দেওয়ার হয় বা দেশকে যদি কাট অফ করে দেওয়ার হয়, এবার তো গর্জে গর্জে উঠতে হবেই,
না, তোমাকে বলি দেখো, আর্টিকেল উনিশে পরিষ্কার বলা আছে ভারতবর্ষের কোনো নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে স্বতন্ত্রভাবে যেতে পারেন, সেক্ষেত্রে একদম ভোটার হতে পারেন।
ভোটারও হতে পারে।
এবং উনিশ নম্বর আর্টিকেলে ভারতীয় নাগরিক তিনি যদি হন তাহলে এই যে চারজনকে দেখালেন তারা এখান থেকে তৃণমূলের ইয়েতে জিততে পারেন, আইনত তার ক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু Mamata Banerjee যে কথাগুলো কালকে বলছেন যে ওয়ার এগেনস্ট একটা স্টেটের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করছেন, সেই সংজ্ঞায় কিন্তু এই চারজন বহিরাগত। কারণ আমি তোমায় বলি যে ঈশ্বরগুপ্ত বহু আগে লিখে গেছিলেন, এ এত বং এত ভঙ্গ বঙ্গদেশে তবুও রঙ্গ ভরা। সত্যিকারের এই বঙ্গটা রঙ্গে ভরা। তা না হলে যে Mamata Banerjee বলছেন ভারতবর্ষের অন্য প্রান্তের নাগরিক এখানে বহিরাগত, এবং বাইরের যারা ঢুকছেন যে অবৈধ ষোলো লক্ষ বিভিন্নভাবে তুমি সাত রাদির থেকে শুরু করে একের পর এক লাভলি খাতুন, এদের নাম আমরা দেখতে পাচ্ছি, তারা আপন। তাহলে আমি তোমায় বলি, রামেশ্বর সুন্দর ত্রিবেদী যিনি মুর্শিদাবাদে এসেছিলেন এবং তিনি কিন্তু কোনোভাবেই বাঙালি জন্মসূত্রে নন, তিনি ছিলেন ইউপির, যার সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দরভাবে লিখেছিলেন যে শিরোনাম করে, হে মিত্র এই যে রামেশ্বর ত্রিবেদী, তারপরে তোমাকে বলছি শান্তিনিকেতনে মোহন সিং খাঙ্গুরা, তাকে কি কোনোদিন আমরা আলাদা করতে পেরেছি? আচ্ছা ছেড়ে দাও। এই যে যোধপুরের মারোয়ারিদের বহিরাগত Mamata Banerjee বলছেন, জগৎ শেঠকে, তিনি তো তিনি তো সেই অর্থে বহিরাগত। অর্থাৎ Mamata Banerjee যেই আগুন নিয়ে খেলছে, তোমার কথাটা ধার করে বললাম, সেই আগুনের দুটো পলিসির পার্ট, উনি কিন্তু জেনে বুঝে এটা খেলছেন যে একটা বড় অংশের লার্জ প্রপোর্শনের যারা স্বতন্ত্রভাবে বাংলায় প্রায় ঐতিহাসিক কাল থেকে ব্যবসা করছে, বাংলা বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে যুক্ত, বাঙালি মতাদর্শ একজন জন্মসূত্রে বাঙালির থেকে তারা বেশি মানেন, যেমন তুমি উদাহরণ দিচ্ছিলে গায়ক অরিজিৎ সিং। আমি এই মানুষগুলোকে আইসোলেট করতে করার নাম করে ওপার বাংলার যে বড় অংশের লার্জ প্রপোর্শনের বৈধ অবৈধ নাগরিককে তার তার প্রশাসন ঢুকিয়েছে এই ভোটার লিস্টে। তুমি বলছিলে না?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।